পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
এই ইয়ামিন, এখন বাইরে যাও, আমি একটু ব্যস্ত আছি।
আরে খালাম্মা, তুমি কি জানো বাইরে সবাই বলা বলি করছে যে তোমার ঘন্টা বেজে গেছে।
ইয়ামিন, বাইরে যাও বলছি, বাজে কথা বলবে না।
না খালাম্মা, আমি বাইরে যাব না। তোমার ঘন্টাটা কোথায়? আমি একটু বাজাবো।
আমার কোনো ঘন্টা নেই, তুমি ভুল শুনেছ। হ্যালো, হ্যাঁ মোদি স্বামী। না সাইয়া, আমি একটুও ভালো নেই। আমাকে ওরা চেয়ার থেকে নামতে বলছে স্বামী, কিন্তু জানেমান আমি তো এই চেয়ার ছেড়ে যাব না কোথাও। ওরা নাকি আমার ঘন্টা বাজাবে জানেমান। ঠিক আছে জানেমান, ঠিক আছে, রাখি এখন।
খালাম্মা, তুমি এত বড় মিথ্যাবাদী, তুমি তো চেয়ার থেকে নেমেই আছো। তাহলে যে ফোনে বললে ওরা তোমাকে চেয়ার থেকে নামাতে চায় আর তুমি নামবে না?
আরে এই চেয়ার সেই চেয়ার না, আমি প্রাইম মিনিস্টার চেয়ারের কথা বলছি।
হা হা হা, প্রাইম মিনিস্টার নাকি মিস্টার প্রাইম?
আরে ওটা প্রাইম মিনিস্টারও না, মিস্টার প্রাইমও না, ও হলো প্রাইম মিনিস্টার, মানে প্রধানমন্ত্রী। ওটা তুমি বুঝবে না, এখন বাইরে যাও।
আমার না আরেকটা প্রশ্ন আছে, তুমি যে বিয়ে করেছো আমাকে দাওয়াত দাওনি কেন? আমাকে তোমার বিয়ের মাটন লেগ পিসটা দাওনি কেন? আমি এখন মাটন লেগ পিস খাবো, আমাকে মাটন এনে দাও, আমি মাটন খাবো, না হলে তোমার মাথা চিবিয়ে খাবো।
তুই একদিকে দেশের জনগণ আমার কাপড় ধরে টানাটানি শুরু করেছে, তার উপরে এই বাচ্চার যন্ত্রণা।
আমাকে যদি মাটন না দাও তাহলে তুমি কিভাবে এই দেশে থাকো তা আমি দেখে নিব।
এই কাউয়া কাদের, কাউয়া, এই কাউয়া কাদের।
জ্বালা, অন্তরে জ্বালা, খেলা হবে, পালাবো না, কোথায় পালাবো? মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবে না?
কাউয়া কাদের, এসব কি?
সরি ম্যাডাম, সরি, আসলে আমার ডায়লগ গুলো একটু রিহার্সেল দিচ্ছিলাম ম্যাডাম।
এইদিকে আমার ছুটির ঘন্টা বেজে গেছে, তুমি ডায়লগ রিহার্সেল দাও। এই শোনো, এখন এই ইয়ামিনকে নিয়ে পেট ভরে মাটন খাওয়াই আনো, তাড়াতাড়ি যাও। এই নাও 5000 টাকা।
ম্যাডাম, আর আমার বকশিসটা?
কি বকশিস? তোমার সাহস তো কম না, এই জায়গাও বকশিস চাও? এই তোমাদের মতন লোভীদের জন্য আমার এই অবস্থা। সব কাজে টাকা মারার ধান্দা, একটা টাকাও বকশিস দেব না, যাও এখান থেকে।
জ্বালা, অন্তরে জ্বালা।
এই কাদের, ইয়ামিনকে ভালো করে শিখিয়ে দাও আমি হাসিনা পালাই না, ভবিষ্যতে যেন কখনো একথা না বলে।
হাসিনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি আমার কাছে চলে আসো হাসিনা, কতদিন তোমাকে দেখি না। ওই দেশের দরকার নাই তোমার, আমি তোমাকে রানী বানিয়ে রাখবো। চলে আসো হাসিনা, আমি আর পারছি না।
স্যার স্যার, এই দেশের খবর শুনেছেন? হাসিনা নামের বাজে মহিলাটা তো পালানোর জায়গা পাচ্ছে না।
চুপ করো শয়তান, তুই কাকে খারাপ বলছিস? আমার মনের রানীকে। এখনই তোকে মৃত্যুদণ্ড দেবো আমি।
মাফ করেন মোদিজি, আমি জানতাম না ওই হাসিনা আপনার রানী। আচ্ছা, আমরা কি আজকে থেকে আপনাকে রাজা বলে ডাকবো, মহারাজ মোদিজি?
ফাজলামি করো না, ও দেশে আমার হাসিনার উপর নজর রাখো। এ থেকে কি খবর হয় আমাকে জানাও।
কাউয়া কাদের চাচ্চু, আমাকে মাটন খাওয়াবে না?
ভালো হয়ে যাও মাসুদ।
কাউয়া চাচ্চু, আমি মাসুদ না, আমি ইয়ামিন। আমাকে মাটন লেগ পিস খাওয়াও, না হলে তোমার লেগটাই আমি মাটন লেগ পিস বানিয়ে খাবো।
মাটন খাবে? এই টাকা ম্যাডাম আমাকে দিয়েছে, আমি ওই টাকা আর কাউকে দেব না। এই 2 টাকা নে, এটা দিয়ে একটা ললিপপ কিনে খা।
কাউয়া কাদের, মাটন দে কাউয়া।
দেব না মাটন ইয়ামিন, আমি মাটন দেব না। ওই টাকা আমার, আমার ম্যাডাম আমার হাতে দিছে।
আমার খালা দিছে, আর খালা আগে না ম্যাডাম আগে?
উনি তো খালি ম্যাডাম না, উনি আমাদের আপা। তোমার খালি খালা আর আমার ম্যাডাম ও আপা। ইয়ে বলো বলো।
কৌয়ার বাচ্চা, আমাকে মাটন দিবে না?
না, দেব না। 2 টাকা দিলা, এই টাকা নিয়ে কেটে পড়।
কাউয়া কাদের, তোর অন্তরে খুব জ্বালা তাই না? ডরা দেখাচ্ছি মজা। আমার নাম ইয়ামিন, ওই মাটন কিভাবে খেতে হয় তা আমি দেখিয়ে দিব।
হ্যালো, হেলিকপ্টার রেডি করো, আমি আমার হাসিনাকে আনতে যাব।
ইয়ামিন, মাটন খেয়েছো? এখন যাও শুয়ে পড়ো, আমি একটু বাইরে কাজে যাব।
ওই কাউয়া চাচ্চু আমাকে মাটন দেয়নি, আর তুমি আমাকে বলছো আমি ঘুমিয়ে যাব?
যা খুশি তোমার তাই করো, আমি এখন কাজে বের হব, আমার সাথে তুমি আসতে পারবা না।
ও, তুমি বোধহয় তোমার স্বামীর কাছে যাবে তাই না? কিন্তু আমি তো এখনো মাটন পেলাম না।
ম্যাডাম, আপনি আপনার শ্বশুর বাড়ি চলে যাচ্ছেন, আমিও যাব, আমাদেরও নিয়ে চলুন।
আমার স্বামী আমাকে নিতে আসছে, তুমি কি করে যাবে আমার সাথে? আর গোটা 14 গোষ্ঠী সাথে নিয়ে যাওয়া যাবে না, ওটা আমার শ্বশুর বাড়ি, কোনো পাবলিক হোটেল না।
তাহলে আমাদের কি হবে ম্যাডাম? আমরা যে ভেসে যাব। এখন আমাদের লুঙ্গি রক্ষা করাই দায়। জ্বালা, অন্তরে জ্বালা।
খালাম্মা, তুমি কি ভেবেছো আমাকে না নিয়েই তুমি মোদি খালুর কাছে চলে যাবে? এত সহজ না, আমিও তোমার পিছু পিছু যাব। তোমার কাছে মাটন লেগ পিস পাইনি তাতে কি, আমি খালুর কাছ থেকে মাটন আদায় করে ছাড়বো। এখন আমি এই ট্রলির ভিতরে ঢুকে পড়ি।
জানো জানো, তাড়াতাড়ি আসো, আমি তোমাকে নিতে এসেছি, তাড়াতাড়ি এসো।
এই তো এসেছি জানেমান, আমার হাতটা ধরো প্রিয়, আমাকে তুলে উঠাও আর নাটক কম করো প্রিয়।
আপা দাঁড়ান, আপা আমাদের নিয়ে যান, আপা অন্তরে বড় জ্বালা, আপা দাঁড়ান আপা।
মুরব্বি মুরব্বি,
হেলিকপ্টারের ভেতরে ঢুকতে পারলাম না, জ্বালা অন্তরে জ্বালা।
দেশবাসী, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে। একটা কথা মন দিয়ে শোনো, শেখ হাসিনা পালায় না। আমি দেশের খুব কাছেই আছি, যে কোনো সময় টোস করে ঢুকে পড়তে পারি।
বউ, তুমি কত রোগা হয়ে গেছো, তোমাকে দেখেই খুব কষ্ট হচ্ছে আমার। তোমার খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি বুঝি?
না গো, সারা দেশের লোকজনের গালি খেতে খেতে আমার পেটটা ভরে গেছে।
ইস রে, আমার বউটা কত কষ্ট পেয়েছে এ কটা দিনে। আর কোনো কষ্ট হবে না আমার বউ, আমি এখন তোমার সাথে আছি।
হ্যাঁ গো প্রিয়, এর জন্যই তো সারা বিশ্বে কোথাও না গিয়ে তোমার কাছে ছুটে চলে এসেছি। সে যাই হোক, আমি তোমার জন্য বাংলাদেশ থেকে কি এনেছি দেখবে না?
কি এনেছো দেখাও।
কি ভেবেছিলে তুমি আমাকে রেখে চলে আসবে? আমাকে মাটন না দিয়ে তুমি কি পালিয়ে যেতে পারবে? এত সহজ না। তুমি যেমন বলেছো হাসিনা পালায় না, আমিও তেমন বলছি ইয়ামিন মাটন না খেয়ে যাবে না।
বের হও বাচ্চা, আমাদের স্বামী স্ত্রীর মাঝে তুমি কাবাবের হাড্ডি হতে কেন এসেছো? বের হও বলছি, কোনো মাটন পাবে না।
দেখেছো, হাসিনা খালাম্মা আমাকে মাটন খাওয়ায়নি, তাই হাসিনা খালাম্মা দেশ ছেড়ে পালিয়েছে। তুমিও কি তেমন করতে চাও খালু?
ও, এই ছেলেটা কি বলে এসো?
হ্যাঁ জানেমান, ও যা বলছে সবই ঠিক। ও যা খেতে চায় তাই এনে দাও, না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। প্রিয়তমা, 12টার ঘন্টা বেজে গেছে, সর্বনাশ হয়ে যাবে।
বলো ছেলে, কি খেতে চাও তুমি?
মাটন, পনির, বিরিয়ানি, পোলাও, মিষ্টি সন্দেশ, চিকেন, বিফ, সেমাই নুডলস, ও তার সাথে আমার সেই গ্রিল চিপসটাও কিন্তু আনতে হবে। পিৎজা আনতে কিন্তু ভুলো না।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। তোমরা তো কেউ কমেন্ট করো না, তাই আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। সামনে ইয়ামিনের কি গল্প দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু।